তো দেখি রিজেন্সি কাচ্চি ফার্স্ট। হুম, এটা লাইভ কাচ্চি, ওরা বানাচ্ছে আর দিচ্ছে। অনেস্টলি এতদিন যা কাচ্চি খাইছি এর মতো কাচ্চি আর কখনো খাই নাই। সবসময় মনে করতাম কাচ্চি ভাইয়ের কাচ্চি ফার্স্ট। কিন্তু এটা হচ্ছে কমলা, অরেঞ্জ, অরেঞ্জ। এগুলো হচ্ছে ডেজার্টের পার্ট হিসেবে এখানে কিছু সালাদ আছে, মিক্সড কোল্ড কাট, জাস্ট আচার, টমেটো, ফ্রেশ টমেটো, আচার, আচার, সাসলিক, ও my favourite. এখানে barbecue chicken wings, what a beautiful cake. এখানে আরেকটা বিউটিফুল কেক। কত কেক আয়ান?
এখান থেকে একটা থেকে আমার খাওয়ার মন।
আয়ান, তোমার কি খাওয়ার মন করছে? অবশ্যই। কি বাবা, এখানে কাশি দেন। এইবার এটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, এটা হচ্ছে ও vegetable hakka noodles, Chinese potato. আলুর দাম অনেক বেশি তো এই জন্য পটেটোটা দিয়েছে। Baked pasta, wow, baked pasta, my favourite baked pasta. বলো।
এখন
বিফ ভুনা, ওয়াও, বিফ ভুনাটা জটিল। চিকেন বটি কাবাব, চিকেন বটি কাবাব, রুটি ফিশ কালিয়া, রুই ফিশ কালিয়া, সরি, ভেজিটেবল দো পেঁয়াজি, এটা ভেজিটেবল, এটা তারকা ডাল, স্টিম বাসমতি রাইস, নান, নান, ও grill, grill chicken herb sauce, হচ্ছে bread fried fish, red sauce, bread fried fish, beef chilli, beef chilli, sea food stir fry, sea food stir fry.
এটা হচ্ছে চিকেন স্ট্রাই, হুম পেঁয়াজি ভাজি না আমরা, তো ওইটাই ওইরকমই চিকেনটা ওরকম কচ কচ সরি কুড়মুড়ে করছে আর কি, টেস্টি। এটা হচ্ছে লাইভ কাচ্চি বিরিয়ানি থেকে ওদের এখান থেকে নিয়েছি। আর এটা হচ্ছে হালকা পাতলা কিছু খাবার। কেন ওই যে দেখো আরেকজনে কোথায় গেছে।
বাবা তুমি এখানে আসো, আমাদের এখানে আসো, আমাদের এখানে আসো।
কে তো দেখি রিজেন্সি কাচ্চি ফার্স্ট। হুম এটা লাইভ কাচ্চি ওরা বানাচ্ছে আর দিচ্ছে। অনেস্টলি এতদিন যা কাচ্চি খাইছি এর মতো কাচ্চি আর কখনো খাই নাই। সবসময় মনে করতাম কাচ্চি ভাইয়ের কাচ্চি ফার্স্ট, কিন্তু আজকে।